তানি দত্ত বাড়ির একমাত্র মেয়ে, তারপরে সবার চেয়ে ছোট, তাই সবার খুব আদরের সে। তানির জেঠিমা কখনো মনে করে না যে তার কোনো মেয়ে নেই, দুই ছেলে। মিলিয়ে মিশিয়ে ওরা সবাই একসাথে থাকে। তানির জেঠুর দুই ছেলে আর তানিরা দুই ভাই বোন। তানির কোনো পিসি নেই, তার বাবারা দুই ভাই, তাই সবাই তাদের এই মেয়েকে খুব আদর যত্ন করে মানুষ করেছে। তানির বাবা দেবেশ আর জেঠু ভবেশের বনেদি ব্যবসা। দুই ভাই মিলে ব্যবসা সামলায় আর যৌথ পরিবারে আনন্দ করে থাকে। ভাইফোঁটা থেকে পুজো, দাদা বাবা জেঠু সকলের সব থেকে ভালো উপহারটা থাকতো তানির জন্য। সবার ভালোবাসা আর আদরে তানি হয়ে উঠেছিল জেদি একরোখা। তার যা চাই তাই সেটা তাকে দিতেই হতো। বাবা ও জেঠু চেষ্টা করত তার সব আবদার মেটাতে, কারণ তারা তাদের আদরের মেয়েকে কখনো কষ্ট দিতে চায়নি। তানি বিবাহযোগ্য হতে ওর বাবা জেঠুরা ওর জন্য সুপাত্রের সন্ধান শুরুর কথা বলল। তারা জিজ্ঞেস করল, তুই কি আরও লেখাপড়া করবি? তাহলে আমরা এখন তোর জন্য পাত্র দেখব না। তানি সাফ জানিয়ে দিল যে সে বিয়ে করলে তার ভালো লাগার মানুষ সমরকেই করবে। দুই ভাই মনে মনে আঘাত পেল, কারণ তারা তানির ব্যাপারে অনেক পরিকল্পনা করে রেখেছিল। তারা ভেবেছিল ভালো বাড়ির সুন্দর শিক্ষিত মার্জিত ছেলের সাথে তারা তানির বিয়ে দেবে, যাতে ভবিষ্যতে মেয়ে সুখী থাকতে পারে। দেবেশ বলল, দাদা কি করব? তারপর দুই ভাই মিলে সমরের ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু করল। যতটুকু জানল স্বল্প শিক্ষিত সমরের ব্যাপারে, তাতে তাদের মন সায় দিল না সমরের সঙ্গে মেয়ের বিয়ে দিতে। একে একে সবাই তানিকে বোঝালো, কিন্তু তানির ওই একটাই জেদ, সে বিয়ে করলে সমরকেই করবে। তানি খাওয়া দাওয়া বন্ধ করে অসুস্থ হয়ে পড়ল। তাই প্রায় এক প্রকার বাধ্য হয়েই ভবেশ আর দেবেশ মেয়ের বিয়ের আয়োজন শুরু করলো সমরের সঙ্গে। এই একটা জায়গাতেই বাবা মায়েরা ভীষণ অসহায়। তারপর একদিন আলোয় আলোয় সেজে উঠল দত্তবাড়ি। গা ভর্তি গয়না আর লাল বেনারসি পরে বিয়ের পিঁড়িতে বসল তানি। ভবেশ আর দেবেশ মেয়ের যাতে সমস্যা না হয় দুহাত ভরে ভরিয়ে দিল সমরের সংসার। তারপর পুরো পরিবারকে কাঁদিয়ে তানি চলল বরের বাড়ি। তখনও তানি জানত না বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির তফাতটা।
তানি শ্বশুরবাড়িতে প্রথম কদিন ভালো কাটলেও পরেও বুঝল বাবা জেঠুর মতের বিপক্ষে গিয়ে জোর করে সমরকে বিয়ে করে কি ভুলটা সে করেছে। বিয়ের পর থেকে একটা করে গয়না ওকে সমরের হাতে তুলে দিতে হতো। ওর খুব ইচ্ছা করতো ওই বাড়ি থেকে পালিয়ে আসতে, কিন্তু ও নিজের ইচ্ছায় প্রায় জোর করে সমরকে বিয়ে করেছে, তাই কোন মুখে বাড়িতে ফিরবে? চুপচাপ সইতে সইতে দিন কাটতে লাগলো। তানির শখ আহ্লাদ একটু একটু করে সব শেষ হতে শুরু করলো। তানির বাবা ও জেঠুরা মাঝে মাঝে তানিকে দেখতে আসে, কিন্তু তাদের শ্বশুরবাড়ির লোকজন ভালোই খাতির যত্ন করে তাদের, যাতে তারা বুঝতে না পারে তানি কতটা খারাপ আছে। তানি এখন জানে রোজ রাতে ওর স্বামী মদ্যপ অবস্থায় বাড়ি ফেরে, নিষেধ করলে গায়ে হাত অবধি তোলে। তানির বড় অসহায় লাগে, সব কথা মাকে বলতে পারে না লজ্জায়। অল্প স্বল্প যেটুকু বলে তাতে মা জেঠিমারা বলে মানিয়ে নে মা। তানি বাবা জেঠু দাদাদের সব কথা বলতে বারবার বারণ করে। এইভাবে আস্তে আস্তে তানির বিয়ের ছ মাস কাটল। তার মধ্যে তানির জীবনযাপন পুরোপুরি বদলে গেছে। ওর বাড়ির লোক শ্বশুর বাড়িতে এলে অশান্তি হয় বলে ও আসতে বারণ করল মিথ্যে বাহানা দিয়ে। এরপর এক সময় শেষ হয়ে গেল সমস্ত তানির গয়না আর জমানো টাকা। তখন সমর আদেশ দিল, বাপের বাড়ি থেকে টাকা আনো। ও পায়ে পড়ে কেঁদে বলল, এটা আমি করতে পারবো না। স্বামীর কথায় অবাধ্য হওয়ায় ওর জুটল মার। মারের চোটে জ্বর এসে গেল। তানি বাড়ি ফিরতে ওর শরীরের অবস্থা দেখে চমকে উঠল সবাই। তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে গেল। খাবার টেবিলে প্রাণবন্ত তানির মুখে কোনো কথা না থাকায় সবাই খুব অবাক হয়ে গেল। মা জেঠিমাদের কাছে বলতে পারল না স্বামীর হাতে প্রতিনিয়ত অত্যাচারিত হওয়ার ঘটনাগুলো। সেদিন রাতে ছাদে একা দাঁড়িয়েছিল তানি। কাঁধে একটা হাতের ছোঁয়া পেয়ে চমকে উঠল সে। পাশে দাঁড়িয়ে জেঠু ও বাবা। ওর জেঠু মাথায় হাত দিয়ে বলল, অনেক আদর যত্ন করে তোকে বড় করেছি মা, তুই এ বাড়ির প্রাণ, তুই কষ্টে থাকলে আমাদের ভালো থাকা হবে না মা। কি হয়েছে তোর, আমাদের বল। তানির বাবা বলল, তোর হাতে কালশিটের দাগগুলো কিসের তানি? তোর গায়ে গয়না নেই কেন? তোর এরকম অবস্থা কেন, কি হয়েছে? তানি ফুপিয়ে কেঁদে উঠে বলল, ওরা সব বিক্রি করে দিয়েছে গয়না, আর আমাকে বাড়ি থেকে টাকা আনতে পাঠিয়েছে। জেঠু তানিকে বুকের মধ্যে টেনে নিয়ে মাথায় হাত বোলাতে বোলাতে বলল, তুই আমাদের এতদিন এসব জানাসনি কেন? লজ্জায় ভয়ে। তোমরা তো এ বিয়েটা চাওনি। ভবেশ বলল, মারে, তোর জন্য তোর বাড়ির দরজা যে চিরকাল খোলা, তোকে ছাড়া এ বাড়ি বড় প্রাণহীন লাগে। রাগে তানির বাবা দেবেশের চোয়াল শক্ত হয়ে গেল। বলল, আমাদের যে মেয়ের একটু আঘাত পেতে দিইনি, তার গায়ে হাত তুলেছে, কত বড় সাহস একবার ভাবতে পারছো দাদা? ভবেশ ভাইকে শান্ত করে বলল, আমাদের অনেক ভাবনা চিন্তা করে এগোতে হবে। তানিকে বলল, মা তুই দুদিন ভালো করে খেয়ে ওষুধ খেয়ে সুস্থ হয়ে টাকা নিয়েও বাড়ি যা, আমরা তোকে ফিরিয়ে আনবো। তানি বলল, তোমরাও আমাকে মানিয়ে নিতে বলছো তাই তো? ভবেশ বলল, না, আমি কখনো আমার সন্তানদের অন্যায় মেনে নিতে শেখাই না। পরিকল্পনা মাফিক তানি ফিরে গেল। বাবা দাদারা বলল তানিকে ব্যাগ গুছিয়ে রেডি থাকতে। সেদিন সমর অভ্যাসবশত তানির সঙ্গে টাকা চেয়ে কথা কাটাকাটিতে জড়িয়েছে। তানির শ্বশুরবাড়ি বাইরে বাজনা বাজার শব্দ শুনতে পেল। বাইরে বেরিয়ে দেখে বাজনাদারদের সঙ্গে দাঁড়িয়ে আছে তানির বাবা, জেঠু, দাদারা, সাথে পুলিশ। তানির জেঠু ভবেশবাবু বললেন, আমরা আমাদের মেয়েকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি সসম্মানে। ঠিক যেমন আনন্দ করে পাঠিয়েছিলাম ঠিক তেমন করেই ফিরিয়ে নিয়ে যাব। আমাদের মেয়ে একটা অভিশপ্ত জীবন থেকে মুক্তি পেল, আমরা এতেই খুশি। আর আমার মেয়ের গায়ে হাত তুলে ওর সর্বস্ব কেড়ে নিয়ে তোমরা যে অন্যায় করেছ তার জন্য শাস্তি পেতে প্রস্তুত থাকো। তানি আনন্দ করে ওর দাদাদের সঙ্গে গাড়িতে গিয়ে উঠল। বাবা সব লাগেজগুলো গাড়িতে তুলে নিল। পুলিশ অফিসার সমরের গালে একটা চড় মেরে বলল, এমন বাবা প্রতিটা ঘরে থাকলে আর তোদের মতো অমানুষগুলো জেলে থাকলে তবেই সমাজটা একটু সুস্থ হবে। পাড়া প্রতিবেশী বাজনার শব্দ শুনে কৌতূহলবশত হয়ে জিজ্ঞেস করলে তানির বাবা দেবেশবাবু বললেন, আমাদের মেয়েকে একটা খারাপ কষ্টের জীবন থেকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি।
তানির জেঠিমা বরণ করে ঘরে তুললেন তাদের মেয়েকে। তানির বাবা বলল, আবার লেখাপড়া শুরু করবি তুই, আর ভবিষ্যতে তুই চাইলেই তবেই তোর বিয়ে দেওয়ার ব্যবস্থা করব, না হলে সারা জীবন তুই আমাদের সঙ্গেই থাকবি। জীবনে যেখানে একটা ভুল শুধরে নেওয়ার উপায় আছে, সেখানে একটা ভুলের জন্য সারা জীবন নষ্ট করার কোনো মানে নেই। ভুল মানুষ মাত্রই হয়। তবে এটা কখনো ভাববি না যে স্বামীর বাড়িতে না থাকার জন্য কে কি ভাববে, তার জন্য তোকে সব রয়েস হয়ে যেতে হবে। জীবনে ভালো থাকাটা খুব গুরুত্বপূর্ণ। কখনো কোনো অন্যায় মেনে নিবি না। এই মানিয়ে নিতে নিতে কত মানুষ শেষ হয়ে গেল। সমাজে বদল আসছে। আসুন আমরা সবাই এই নির্যাতিত নিপীড়িত মেয়েদের মানিয়ে নিতে না বলে মেনে না নেওয়ার পরামর্শ দিই। ওরাও আমাদের কেউ মা, বোন, দিদি, ওরা সবাই আমাদের আপনজন। তাদের ভালো রাখার দায়িত্ব আমাদেরও।